হাই বন্ধুরা, কেমন আছো? দেখো চলে এসেছি আমার বইয়ের পেজ নাম্বার দুশো বাহান্ন পড়া নিয়ে। দেখো এখানে কি দেখছো তোমরা? একটা ছবি আঁকা দেখছো। ছবি কি মা বা একটা মেয়ে কুয়া থেকে জল তুলছে। তাহলে তোমরা এখানে তোমরা এখানে কাঠের রং কি করবে? খয়েরি কালার বা চকলেট কালার করবে তোমরা, বা তোমরা যেসব আঁকা স্যারের কাছে করো সেই সব আঁকা স্যারের কাছে করলে আমার মনে হয় ভালো হবে, তোমাদের বলেও দেবে, বুঝিয়েও দেবে। দেখো আমার মনে হয় আমি যতটা জানি তোমাদের বলে দিচ্ছি। এই যে কাঠের রং করলে তোমরা চকলেট কালার করবে এই কাঠটা, আর দড়ি তো স্বাভাবিক কালো কালারের হয়, কালো কালারের করবে। আর এই যে চাকাটা, চাকাটাও কালো কালার করবে, বালতি সিলভার কালার করবে, ডান্ডিটা দেখো সিলভার কালার করবে বালতিটা। আর দেখো ইট, ইট তো হয় হালকা খয়েরি কালার, তাহলে ইটটাও হালকা খয়েরি কালার করবে তোমরা। দেখো ইটটা হালকা খয়েরি কালার করে করলেই ভালো লাগবে। আর মা মা মেয়ে আছে যেটা, সেটা চুলটা কালো করবে, শাড়ি শাড়িটা লাল কালার করবে, আর শাঁখা পলা আছে সেটা লাল কালার করবে, এগুলো লাল কালার করবে আর সাদা থাকবে, বুঝতে পেরেছো? আর দেখো এই ইটগুলো তোমাদের বারবার বলছি, ইটগুলো কিন্তু হালকা লাল কালার মানে খয়েরি কালার করবে। ইটগুলো যেহেতু লালচে পোড়ালে লালচে কালারের হয়ে যায়, তাই জন্য তোমাদের আমি বলে দিলাম। আর আমার কাছে রং পেন্সিল নেই, না হলে আমি তোমাদের করে দেখিয়ে দিতাম। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও নিয়ে।